একটা প্রেম চুক্তি। বন্ধুরা আমার, আজকে নতুন বছরের পদপ্রান্তে দাঁড়িয়ে আমরা রাজপথে দাঁড়িয়ে একটি হুমকির মোকাবেলার জন্য এই মাদক সন্ত্রাস, ঘুষ, দুর্নীতির বিরুদ্ধে রাজপথে দাঁড়িয়েছি। আপনারা দেখেছেন গতকালকে মির্জা ফখরুল বলেছে এই সরকারকে গণ অভ্যুত্থানের মাধ্যমে পতন ঘটানো হবে। আমরা শুধু জানতে চাই মির্জা ফখরুলের এই গণ অভ্যুত্থানের পিছনের শানে কি আছে। আমরা খুঁজে বের করেছি যারা দুর্নীতিবাজ ব্যবসায়ী আছে তারা একটি মহল 14 5 জানুয়ারির আগে যেভাবে ষড়যন্ত্র করেছিল, আব্দুল আউয়াল মিন্টুকে দিয়ে হাজার হাজার কোটি টাকা নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী এই সোনার বাংলা বিনির্মাণের স্বপ্নকে ধূলিসাৎ করার স্বপ্ন দেখেছিল, সেই মির্জা ফখরুল তার বউকে ডেল্টা ইন্স্যুরেন্সের সেখানে 4,500 কোটি টাকা আছে, সেখান থেকে অলরেডি 300 থেকে 350 কোটি টাকা ওই তারেক জিয়ার কাছে পাচার করেছে এবং বিভিন্ন জেলা থেকে 5 লক্ষ মানুষ এনে রাজপথকে সমস্তভাবে বন্ধ করে এই সরকারকে গণ অভ্যুত্থানের মাধ্যমে পতন ঘটাতে চায়। আজকে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বাংলাদেশের কোটি কোটি মানুষের পক্ষ থেকে অ্যাপিল করতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে সচেতন হয়ে এই মির্জা ফখরুলের পিছনে যেসব ব্যবসায়ীরা, দুর্নীতিবাজ ব্যবসায়ীরা শয়ে শয়ে কোটি টাকা লোপাট করে আপনার সরকারের পতন ঘটাতে চায়, সেই ডেল্টা ইন্স্যুরেন্সের সাবেক চেয়ারম্যান মঞ্জুর রহমান সহ মির্জা ফখরুলের ওয়াইফকে জিজ্ঞাসাবাদ করে এই গণ অভ্যুত্থানের হুমকির প্রতিবাদ আপনাকে করতে হবে। বন্ধুরা আমার, আজকে শুধু একটি কথা বলতে চাই, এই দেশ কারো বাচ্চা না, এটা 20 কোটি মানুষের দেশ। এই দেশ হবে উন্নত বাংলাদেশ। এই পৃথিবীর মানচিত্রে বাঙালি জাতি মাথা উঁচু করে দাঁড়াবে। তাই মাননীয় প্রধানমন্ত্রী আপনাদেরকে ডাক দিয়েছে একটি উন্নত বাংলাদেশ গড়ার জন্য। আসুন আমরা গ্রামে গঞ্জে, অলিতে গলিতে, ভাইয়ে ভাইয়ে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে একই সাথে আমরা এই দুর্নীতিবাজ, এই সন্ত্রাসী চক্রের বিরুদ্ধে মোকাবেলা করব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষ।